হ্যালো বন্ধুরা, সৌদি আরবে পিকনিক হচ্ছে। সৌদি আরবের ছেলেরা একেবারে ব্যতিক্রম পিকনিক করে থাকে, যেগুলো আমাদের দেশে কখনো এরকম করে দেখা যায় না। যে সৌদি আরবের মরুভূমি যেগুলো থাকে, পাহাড়, সেই মরুভূমি বালির পাহাড় দিকে এসে পিকনিক করছে। এই যে রাত্রে চারিদিকে অন্ধকার, আর অন্ধকারের মধ্যেই আমার কপিলের বন্ধু বসে রয়েছে। এত দূরে কারেন্টের তো কোনো রকম ব্যবস্থা নেই, সেই জন্য ব্যাটারি সিস্টেম লাইট নিয়ে এসেছে। সেটা মরুভূমির মাঝখানে জ্বালিয়ে দিয়েছে, চারিদিক অন্ধকার, দিয়ে এক জায়গাতে বসে বসে এরা রান্না করছে। এদের রান্না বান্নাও তো আলাদা রকম, আমাদের দেশের মতো নয়। একটা প্রেসার কুকার আর কিছু কাঠ দিয়েছে, কোনো রকম কিন্তু চুলো তৈরি করতে হয় না এখানে। চাঁদ কিন্তু অনেক সুন্দর লাগছে এখানে দেখতে। বালির মধ্যে এক জায়গাতে বসে থেকে কয়েকজন ফিস্টি করছে, বসে বসে চাঁদ দেখছে, চারিদিকে অন্ধকার শুনশান। এমন একটা সিন দেখছি যেটা বেশ ভালোই লাগছে। দেখো রান্না চাপিয়ে দিয়েছে, এখানে খ্যাপসা রান্না হচ্ছে। তো কাঠের মধ্যে রান্না খুব ভালোই লাগবে খেতে নিশ্চয়ই।
نسوي ملح. اللحمة استوى.
এখানে উটের মাংস রান্না হচ্ছে, এই যে উটের মাংস সিদ্ধ হয়েছে নাকি সেটা চেক করা হচ্ছে এখন।
جينا على الحق.
সৌদি আরবের ছেলেদের এমনিতে অন্য কোনো কাজ নেই, সারাদিন ঘুরে বেড়ায় ডই ডই করে, আর রাত্রেবেলায় খাওয়ার তোড়জোড় বেড়ে যায়।
تنسون طبخ على نار، هذا خربان ما في شغل.
সেই জন্যে হয়তো কোনো ফার্ম হাউস ফার্ম হাউস না থাকলেও বালির পাহাড় দিকে চলে আসে এই খাওয়া দাওয়ার জন্যে।
طبخ نار، هذا لمبة بطارية سيارة، هذا نور قمر نجوم.
ফার্ম হাউসে ওর ভাই রয়েছে, সেই জন্যে ফার্ম হাউসে যাওয়া হয়নি, বালির পাহাড় দিকে এসেছে। বালির পাহাড়ে বেশ ভালোই লাগছে আজকে, অন্য কোনো দিন আসা হয়নি, প্রথমবারই লাইফে আসা হয়েছে এখানে।
اصبر خلنا نصور للرجال.
যে আকাশের নিচে, খোলা আকাশের নিচে চারিদিক অন্ধকার আর চাঁদ দেখছি, বসে বসে রান্না করা হচ্ছে, শীতের মধ্যে আঁচও নেওয়া হচ্ছে, কোনো রকম কিন্তু চুলোর ব্যবহার হয় না এখানে, একেবারে কাঠের ওপরেই বসিয়ে দিয়েছে প্রেসার কুকারটা।
هذا
এই যে একে একে মরিচ, পেঁয়াজ, রসুন সব কিন্তু দিচ্ছে খাবারের মধ্যে।
لا تحطه كله. كم فيه؟
انتين طلعت حلوة.
আর এখানকার খাবার দাবারটা পুরোটাই আলাদা রকম, হ্যাঁ রান্নাটাও আলাদা রকম।
لا بس
এই যে সব দিয়ে দিচ্ছে, মরিচগুলো দিচ্ছে মোটা মোটা। তো এখানকার নিয়ম কারণ আর আমাদের দেশের নিয়ম কারণ আমরা সকলেই জানি যে আলাদা রকম, কিন্তু যারা আসেনি তারা বুঝতে পারবে যে এখানকার নিয়মগুলো দেখলেই অবাক অবাক লাগবে যে কেমন করে এরা জীবনযাপন করছে। এই যে রান্না হয়ে গেছে এখন, দেখো কত সুন্দর খাবারটা তৈরি হয়েছে, মাশাআল্লাহ।
তো বন্ধুরা দেখতে পেলে সৌদিদের তোড়জোড়টা শুধুমাত্র একদিনের জন্য নয়। আমাদের দেশে পিকনিক করে দু একদিন হয়তো মাঝে ফাঁকে, কিন্তু সৌদি আরবে প্রত্যেক সপ্তাহে এরা কোথায় খাবো কোথায় যাব এই চিন্তা কিন্তু থাকে। যতই শীত হোক আর যতই গরম হোক, এরকমই কিন্তু সিস্টেম চলে এসেছে। আর এখন অবধি ওই সিস্টেমটা চলছে। আমাদের দেশে যেমন রবিবারে ছুটি থাকে, সৌদি আরবে তো শুক্রবারে ছুটি। তো শুক্রবারের দিনে ছোট থেকে বড় অবধি, যত ছেলে থেকে একদম বুড়ো মানুষ অবধি, এই কোথায় খাবো, কোন বন্ধুর কাছে যাব, এই চিন্তাই সবসময় যেন ওদের মাথায় ঘোরে। এরকম করে খ্যাপসা রাঁধে, খ্যাপসা এদের প্রধান খাদ্য।
তো আমাদের দেশে যেসব জিনিসগুলো দেখতে পাওয়া যায় না সেসব জিনিসগুলো এখানে এসে দেখতে পাচ্ছি, তাই তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর ততক্ষণের জন্য আমি যতক্ষণ না ভিডিও আপলোড করছি ততক্ষণের জন্য অপেক্ষা করো, নতুন নতুন ভিডিও পাবে অবশ্যই। তো বন্ধুরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আবারও পরের ভিডিওতে।